আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই বলছে তুমি বাঙালি, এর আরবি বাক্যটি হবে কুলু নফর কালাম ইনতা বাঙালি। এখানে কুলু নফর অর্থ সবাই, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। কুলু নফর কালাম ইনতা বাঙালি, সবাই বলছে তুমি বাঙালি। তোমার আকামা ভুল আছে, এর আরবি বাক্যটি হবে ইনতা ইকামা ফি গলদ। এখানে ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, গলদ অর্থ ভুল। ইনতা ইকামা ফি গলদ, তোমার আকামা ভুল আছে। আপনার কোম্পানির লোক, এর আরবি বাক্যটি হবে আন্তা শরিকা নফর। এখানে আন্তা অর্থ আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আন্তা শরিকা নফর, আপনার কোম্পানির লোক। সমস্যা নাই, আমি আসছি, এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। মাফি মুশকিলা আনা ইজি, সমস্যা নাই, আমি আসছি। আমি নতুন লোক, এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমার আকামা নাই, এর আরবি বাক্যটি হবে হাগি মাফি ইকামা। এখানে হাগি অর্থ আমার, মাফি অর্থ নাই, ইকামা অর্থ আকামা। হাগি মাফি ইকামা, আমার আকামা নাই। মালিক আমি কবির, এর আরবি বাক্যটি হবে মুদির আনা কবির। এখানে মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি, মুদির আনা কবির, মালিক আমি কবির। এখানে একটি চেয়ার দিন, এর আরবি বাক্যটি হবে জিব অহেদ কুরসি হেনা। এখানে জিব অর্থ দেওয়া, অহেদ অর্থ একটি, কুরসি অর্থ চেয়ার, হেনা অর্থ এখানে। জিব অহেদ কুরসি হেনা, এখানে একটি চেয়ার দিন। তার সাথে কথা বলুন, এর আরবি বাক্যটি হবে কালাম সাওয়া সাওয়া হুয়া। এখানে কালাম অর্থ কথা বলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া অর্থ তার। কালাম সাওয়া সাওয়া হুয়া, তার সাথে কথা বলুন।
4 মাস শেষ। এর আরবি বাক্যটি হবে আরবা সাহার খালাস। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা সাহার খালাস, 4 মাস শেষ। এই কাজটি কে করবে? এর আরবি বাক্যটি হবে মিন সাউই হাদা সুগল। এখানে মিন অর্থ কে, সৌই অর্থ করা, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিন সাউই হাদা সুগল, এই কাজটি কে করবে? এক এক করে যান। এর আরবি বাক্যটি হবে অহেদ অহেদ রোহ। এখানে অহেদ অর্থ এক, রোহ অর্থ যাওয়া। অহেদ অহেদ রোহ, এক এক করে যান। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসিয়া, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বলছি আকামা দাও। এর আরবি বাক্যটি হবে আনা কালাম জিব ইকামা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, জীব অর্থ দেওয়া, ইকামা অর্থ আকামা। আনা কালাম জিব ইকামা, আমি বলছি আকামা দাও। আকামা চিনো না? আইডি কার্ড চিনো? এর আরবি বাক্যটি হবে মাফি মালুম ইকামা মালুম বাতাকা। এখানে মাফি মালুম অর্থ জানো না বা চিনো না, ইকামা অর্থ আকামা, মালুম অর্থ জানা বা চিনা, বাতাকা অর্থ আইডি কার্ড। মাফি মালুম ইকামা মালুম বাতাকা, আকামা চিনো না, আইডি কার্ড চেনো? তুমি এখন বাড়ি যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন বেত। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বেত অর্থ বাড়ি। ইনতা রুহ আলহিন বেত, তুমি এখন বাড়ি যাও। আমার কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। আনা মাই আবগা সুগল, আমার কাজ লাগবে না। আমার শরীর খারাপ লাগছে। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর খারাপ লাগছে। বিমান দেরিতে এসেছে। এর আরবি বাক্যটি হবে তাইয়ারা ইজি তাখির। এখানে তাইয়ারা অর্থ বিমান, ইজি অর্থ আসা, তাখির অর্থ দেরি। তাইয়ারা ইজি তাখির, বিমান দেরিতে এসেছে।
আরে এটা কি, তুমি কি বোকা? এর আরবি বাক্যটি হবে এর সাদা মুখ মাফি ইনতা। এখানে এর সাদা অর্থ এটা কি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি, এর সাদা মুখ মাফি ইনতা। আরে এটা কি, তুমি কি বোকা? এটা আমার গাড়ি, তুমি কে? এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, মিন ইনতা অর্থ তুমি কে। হাদা হাগ্গি সাইয়ারা মিন ইনতা, এটা আমার গাড়ি, তুমি কে? এদিকে আসো, আকামা দাও। এর আরবি বাক্যটি হবে তাআল হেনা জিব ইকামা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে বা এদিকে, জিব ইকামা অর্থ আকামা দাও। তাল হেনা জিব ইকামা, এদিকে আসো, আকামা দাও। আমি পুলিশ। এর আরবি বাক্যটি হবে আনা সুরতা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ, আনা সুরতা আমি পুলিশ। আমি বাজারে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ সুক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, রুহ অর্থ যাওয়া, সুখ অর্থ বাজার। আনা এবি রুহ সুক, আমি বাজারে যেতে চাই। কেন গাড়ি পরিষ্কার করছো? এর আরবি বাক্যটি হবে লেশ গাচ্ছিল সাইয়ারা। এখানে লেশ অর্থ কেন, গাছিল অর্থ ধোয়া বা পরিষ্কার করা, সাইয়ারা অর্থ গাড়ি। লেশ গাছিল সাইয়ারা, কেন গাড়ি পরিষ্কার করছো? বেশি বকবক করো না। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির জিয়াদা। এখানে গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করো না, জিয়াদা অর্থ বেশি, মাফি গিরগির জিয়াদা বেশি বকবক করো না। তুমি সত্যিই বোকা। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ মুখ মাফি ইনতা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, মুখ মাফি অর্থ বোকা, ইনতা অর্থ তুমি, ওয়াল্লাহ মুখ মাফি ইনতা, তুমি সত্যিই বোকা। এই গাড়ির লাইসেন্স নেই। এর আরবি বাক্যটি হবে হাদা সাইয়ারা রোকসা মাফি। এখানে হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স, মাফি অর্থ নেই। হাদা সাইয়ারা রোকসা মাফি, এই গাড়ির লাইসেন্স নেই। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুরা সুরা সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুরা সুরা সুগল, আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি।
হে মালিক, আপনি দেখেন না। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির আন্তা মাফি শুফ। এখানে ইয়া মুদির অর্থ হে মালিক, আন্তা অর্থ আপনি, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ দেখেন না। ইয়া মুদির আন্তা মাফি শুফ, হে মালিক আপনি দেখেন না। তাড়াতাড়ি কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা সুরা সুরা সুগল। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ করা। ইয়াল্লা সুরা সুরা সুগল, তাড়াতাড়ি কাজ করো।